বোন পকেটটি সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন করার জন্য আজকাল এই A P W মেশিনটির ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে। এই A P W মেশিনের সাহায্যে খুব সহজে আমরা বোন পকেটটি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণভাবে কাটিং করতে পারি। এই মেশিন দ্বারা বোন পকেট কাটিং করলে এর পকেটের কোনাগুলো সবগুলোই সমান এবং খুব সুন্দরভাবে সার্ভিসিং করা সম্ভব হয়। বোন পকেটের এই বোন পকেটের কোনাগুলো আসলে অনেক সুন্দর হয়েছে।